দীর্ঘ 10 বছর পর একটা বিয়া খাওয়ার সুযোগ পেলাম, তাও আবার আমার খালতো ভাই, তাই এই সুযোগ কি হাতছাড়া করলে হইব? তো আয় ফেললাম বিয়া খাইতো। তো খালার বাড়ি আইতে আইতে প্রায় বিকাল হয়ে গেছে। তো আইয়া দেখি বেটারা বাঁশ ফালা সব লই আইতাছে, একটু ভিডিও করে রাখলাম আপনার ঘরে দেখানোর লিগা। ও মা, হিসাব করতে হয় তো ভুলে না করে লইলাম, মনে আমার হাতে ধরেছে হিসাবের খাতা, বেটারা কোন জিনিস কতটা লইছে সবকিছু হিসাব করে আমার লেখতে হইব। তো পরের দিন সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, কারণ দেখতে হইব বেটা তারা কোন জিনিস কই রাখতাছে, কোন জিনিস কই লইতাছে, কেমনে সাজাইতাছে। তো যেন প্যান্ডেল সাজাইবে এন যাই দেই ও মা কিছুই তো সাজায় নাই, কটা বাঁশ ফালা দড়িতে বাইন্ধা রাখছে আর মাটির লাগা কটা কুইপা রাখছে। ইকুনা আমি ভিডিওর ভিতরে যেতে দেখাইতেছি আমি আর তুমি ডেল ডেলি খাই, কই আর লাভ নাই। ও মা রাস্তার কাছে আয়া দেই দুই বেটা বাঁশের উপরে কি জানি করতাছে। তো পরে বুঝলাম আরে গেট বানাইতেছে বিয়া, বিয়া যেহেতু হইতাছে বিয়া তো গেট বানাইবই। তো প্যান্ডেলের কাছে আয়া ফেললাম দে এন ঘর বানাই লাইছে, নাকি আমি থাকবো নাকি ব্যাটারি থাকবো আল্লাহ জানে। আজকাল রাইতে হলুদ সন্ধ্যা হইব, তো আমরা আয়া ফেলছিলাম আগে আগে, অন্য কোনো মেয়ে মানায় নাই, যার কারণে আমি একা একাই ভিডিও করতেছি, ঘুরতাছি, নাচতাছি, সবকিছু একা একাই করতাছি। অনে আমি একা হইলে কি হইব, একটু পরে দেখবো সবাই আয়া ফেলছে, এই সময় আরো বেশি মজা হইবে না। দেখলাম তিনটা সোফারে উলট ফালুট করে রেখে রাখছে, কি লিগে এমনি রাখছে আমি নিজেও কইতারি না। আর দেখলাম এনে কতটি যন্ত্র ফান্ত লাইট কতটি লইছে। একটু সামনের দিকে আগে দিয়ে একটা বাক্স ভিতরে পুরো ফুলের খাজানা না লইছে, আর এডি দিয়ে কি করবো তোমরা একটু পরে দেখতে পারবা। বিয়া বাড়ি কিন্তু স্পিকার আনতো না, এটা কোনো মতেই সম্ভব না। তো দুইটা বড় বড় স্পিকার লইছে লগে। বিয়ার গেট থেকে দুইটা প্যান্ডেল পর্যন্ত লাইটের একটা রাস্তা যাইবো, তো এই রাস্তা না লেগে বাঁশ মাস কুইপা সুন্দর মতো রেডি করে রাখতেছে বেটারা। আমি কতক্ষণ ধরে একলা একলা ঘুরতেছিলাম, তো না ফুয়া কইতাছিল ওয়াজিদ রে একটু ঘুরাইতো, তো ওয়াজিদ আই ফেললাম আমার কুলো, তো আমি তাহলে একটু ঘুরতে যাইতেছিলাম। আর দেখেন এদিকে তার মাথার অবস্থা, তার আম্মু তারে কয়দিন আগে চুলগুলা ফালাই দিছে, কিন্তু জানতো না যে এই টাইমে বিয়া হয়ে যাবো, কিন্তু এমন একটা সময় এলো যে তার মাথা চুল নাই, কিন্তু বিয়া খাইতে হইব। বিয়াত কিন্তু খালি একটা গেট হইতো না, দুই দুইটা গেট হইব, একটা হইব বাইরে একটা হইব বাড়ির সামনে। অনুষ্ঠান যেহেতু রাইতে হইব তাই একটা জেনারেটর লইছে, কারণ কারণ জেলেগা মহা বিপদ হয়ে যাবো গা। একটু পরে করতে পারে দেখি সব লাইট মাইট লাগাইছি, কিন্তু অনেক সুন্দর না লাগলো, রাইতে বেলা ঠিক ওই সুন্দর লাগবো। ওই সময় তোমাদেরকে দেখামু যে ভিডিওর মধ্যে কেমন সুন্দর দেখা যায়। তো বিয়ার টুকটাক কিছু বাজার বাকি আছিল, তো এন সবাই মিলে বাজার টাজার করে লইছে, কিন্তু আমি যাইতারলাম না, কারণ আমি ঘুমাইছিলাম। হেতিক চাই দেই ওয়াইতে কি জানিলে ফাড়াফাড়ি দুফাদুফি লাগাই দিছে, যাই দেই কে কেলে কেন এমন করতেছে। আমি বললাম তুই অনেক খাইতি না, কারণ তোর রাইতে সবাই মিল্লা খাইবো, তোরে আমি দিমু, যা তুই কান্দিস না। বেটার এন্দা গেট সাজাইতেছে আর আমি এন্দা ভিডিও করতেছি, আর এন্দার বেটিরা আমার মুখের দিকে জেমবে চাই রইছে, যেমন আমি মঙ্গল গ্রহের থেকে নাইছি। যাই হোক, গেটটা সাজান কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কইতে হইব। তো এখন জামুগা ফেনি, কারণ টুকটাক কিছু বাজার বাকি রয়েছে, তো আবারও যাইতে হইব। তো যাই গিয়ে আজকের মতো এখানেই বিদায়।